রহমানের চাইতে নির্যাতিত হয়েছেন এরকম একটা মানুষ এই সাবকন্টিনেন্টে আর পাবেন না। হেন কোনো নির্যাতন নেই যা এই মানুষটার উপরে করা হয়নি। তা আজকে তার কাছে একটা ঋণ স্বীকার আছে, এটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। সেটা হলো ওই যে ফখরা, ফখরা মানে ফখরুদ্দিন, ফখরা আর ওই মইনা, মন্যা, এই মন্যা ফখরা মিলা তারা ডিসিশন নিল ইসলামের কান্দে চড়ে, মানে ইসলামের ঘাড়ে চড়ে কি যে কবর একই রকম হতে হয় সবখানে, কবরের মধ্যে উঁচু নিচু থাকা এটা নাজায়েজ। এই থিওরি দিয়া আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভাইস চ্যান্সেলরের দিছে মূলা ঝুলে যায়। মূলাটা হলো যে আপনাকে ফ্রান্সের অ্যাম্বাসেডার করব, তত নজরুলের মাজারটা ভেঙে সমান করে দেন অন্যদের মতো। এই প্রক্রিয়া যখন শুরু হলো, বের করে দিছে সেই সময়কার কর্তারা। চললাম, তো আমি এসে দেখি নজরুল মাজার ভাঙার জন্য বুলডোজার টুলডোজার নিয়ে আসছে এবং উপরেরটা ভেঙে ফেলেছে। আপনারা দেখবেন এখন নজরুলের মাজারে গেলে যে উপরের একটা অংশ সাদা, এটা কিন্তু আগে লালই ছিল, কিন্তু সাদা করা হলো কেন? ওইটা ভাঙা হয়েছিল, ওইটা জোড়া দিয়ে কোনো রকম করে একটা জোড়াতালি দিয়ে দাঁড় করিয়েছে। যাই হোক, ওইখানে দাঁড়িয়ে আমি দুটো মানুষকে যোগাযোগ করতে পেরেছিলাম। মানে তখন বুলডোজার, আমরা সাত আটজন নজরুল সঙ্গীতের কয়েকজন খুবই ভালো শিল্পী ছিলেন, ডক্টর আশরাফ সিদ্দিকীকে আমি নিয়ে আসছিলাম। ডক্টর আশরাফ সিদ্দিকী স্যার বয়স্ক লোক, তিনি চলে আসলেন। আরও অনেককে পেয়েছিলাম, বেশিরভাগ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তো সেই সময় দুজন মানুষকে ফোন করলাম। তো একজন হলো আমাদের স্পিকার জমিরুদ্দিন সরকার, আর একজন হলেন মাহমুদ ভাই। মাহমুদ ভাইকে বললাম, মাহমুদ ভাই, এই সরকার যে ইন্ডিয়ার মানে একেবারে দাসস্য দাস, ইতরস্য ইতর, এই ইতরস্য ইতর গভর্নমেন্ট তো নজরুলের মাজার ভাঙতে আসছে। মাজার তো ছোটখাটো জিনিস না, এটা তো বাংলাদেশের মানুষের আত্মার সাথে সম্পর্ক, রক্তের সাথে সম্পর্ক। এটা কি করা যায়? আমি এখনই রিপোর্টার পাঠিয়েছি, ফটোগ্রাফার, রিপোর্টার টিপোর্টার দিয়ে মাহমুদ ভাই একদম ভরে দিলেন। আর স্পিকার সাহেব আমাকে জানালেন যে আমি ফকরাকে বলে দিয়েছি যে আপনারা যেসব ডায়লগ দিয়ে আসছেন সেই সব ডায়লগ নিয়ে থাকেন, নজরুলের মাজারের আর একটা ইটও যদি খসে তাহলে আপনাদের কোনো অবস্থা থাকবে না, বে বেখবর হয়ে যাবে একদম। নজরুলের মাজার ভাঙতে গিয়ে আপনাদের নিজেদের মাজার রচিত হবে। সেই দিন মাহমুদ ভাইয়ের একটা মাত্র পত্রিকা, আর কোনো ভাইজান আমাদের পাশে দাঁড়ায়নি সেদিন। মাহমুদ ভাইয়ের আমার দেশ একটার পর একটা রিপোর্ট, সমাবেশে যা যা করা দরকার সমস্তটা করে সেদিন নজরুলের মাজার আমরা রক্ষা করেছিলাম। আজকে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি।
ডাক্তার জাহেদ, আমি নিজেই তার অনুরাগী, কাজেই ডক্টর জাহেদকে প্রশংসা করে তাকে ছোট করব না, তিনি তার যুদ্ধ জারি রাখেন, এটি প্রার্থনা করি। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের অখণ্ডত্ব, বাংলাদেশ এবং কাজী নজরুল ইসলাম, এগুলো হলো পরস্পর অবিচ্ছেদ্য সত্তা। এগুলো একটার থেকে আরেকটা আলাদা করা যায় না। যখনই আপনি আলাদা করতে যাবেন তখন সেটা বিকলাঙ্গ হয়ে পড়ে, প্রতিবন্ধী হয়ে পড়ে। সেই জন্য কাজটা কি? সেই জন্য বলা হচ্ছে দুধের সঙ্গে দুধ আপনাকে খেতে দিল, আপনাকে বলা হলো দুধের সঙ্গে সাদা রংটাকে আলাদা করে ফেলা, এটা কি সম্ভব? হয়তো এখনকার বৈজ্ঞানিক ভাইয়েরা বলবে যে হ্যাঁ সম্ভব, করে টোরে দেখালো, বাট তাইলে কি সেটা তখন আর দুধ থাকে? দুধ থাকে না। আপনার পানির থেকে এইচ টু ও, এর থেকে অক্সিজেনের একটা অণু সরিয়ে দিলেন, এর তো পানি থাকলো না আর। তো নজরুলকে এইভাবে, নজরুল হলো একটা দেহ, দেহের সঙ্গে আত্মার যে সম্পর্ক, আত্মার সঙ্গে দেহের যে সম্পর্ক, বাংলাদেশের সঙ্গে নজরুলের সম্পর্ক হলো সেই রকম। একটাকে আলাদা করে তাহলে দুটোই অর্থহীন হয়ে পড়ে। তো ইংল্যান্ডের জন্য যেমন শেক্সপিয়ার ছাড়া ওদের চলে না, যেমন আপনার আমেরিকা হুইটম্যান ছাড়া চলে ওদের national poet Whitman, Walt Whitman, আরও অনেক রবার্ট ফ্রস্টের মতো কবি আছেন যার মুগ্ধ পাঠক আমরা, but Walt Whitman American national poet. রাশিয়াতে অনেক কত কিনা জন্মিয়েছে রাশিয়াতে, সেই রাশিয়ার ন্যাশনাল পোয়েট হলেন পুশকিন, আলেকজান্ডার পুশকিন। কেন বিপ্লব হয়েছে? নি বিপ্লব উত্তর যুগের কবি। রুশ বিপ্লবের পরও আলেকজান্ডার পুশকিনকে সরানো হয় নাই। লেনিন, মহামতি লেনিন বলছেন আর পুশকিন থাকবে। পুশকিন হলো রাশিয়ান জনতার আত্মা, তার চেতনা, তার পৃথিবী, তার তার মহাকাশ। জার্মানিতে গেটেরে বাদ দিয়ে জার্মান লিটারেচার ভাবা যায়? ইরানের জন্য যেমন ফেরদৌসি এবং তুরস্কের জন্য যেন মেহমেদ আকিফ, মেহমেদ আকিফ, পাকিস্তানের জন্য যেমন জন্য কাজী নজরুল ইসলাম অপরিহার্য জিনিস। এখন আপনি বলেন যে আমাদের সাহিত্যে অনেক বড় কবি আছেন, অবশ্যই আছেন। আমি অবশ্যই মনে করি যে নজরুলের চাইতে বড় কবি অন্তত একজন তো আছেন। কিন্তু আমার বক্তব্য হলো যে একটা জাতির বেঁচে থাকার জন্য যা যা লাগে সেই সব কিছু কি আর কারোর মধ্যে পাওয়া যায়? তারা বড় হতে পারেন। ইরানে হাফিজ হলো ইরানের মানে সর্বশ্রেষ্ঠ। তো আমাদের নজরুল আসলে তার চাইতেও বেশি, কারণ আমরা আক্রান্ত ভূভাগে বাস করি। আমার স্বাধীনতা আক্রান্ত, আমার সংস্কৃতি আক্রান্ত, আমার ভেতরে গিজ গিজ করতেছে ইন্ডিয়ান পোকামাকড়।
আমার ভিতরে গিজ গিজ করতেছে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর ভেতরে পোকা মাকড়ের চেয়ে তো ঘৃণ্য প্রাণীরা বাস করে, যেগুলো হলো সরাসরি আওয়ামী দুষ্কর্মের দোসর ছিল। এই পাপিষ্ঠগুলো তো আছে, তা আমাকে তো সারাক্ষণ সতর্ক থাকতে হয়। নজরুলকে বাদ দিলে তো আমি সতর্কতা হারিয়ে ফেলবো, আমার সীমান্ত অরক্ষিত হয়ে যাবে, আমার স্বাধীনতা অরক্ষিত হয়ে যাবে। তার মধ্যে স্যাঁতস্যাঁতে একটা দেহের ভেতরে যে তেজোত্তপ্ত লাভা শব্দপুঞ্জ থাকতে পারে, ভাষা যে ডিনামাইটের মতো বিধ্বংসী ক্ষমতা সম্পন্ন হতে পারে, স্বর্গমর্ত করতলে নিয়ে ভয়ঙ্কর গতির টালমাটাল প্রবাহ হতে পারে, হতে পারে বারুদ এবং প্রেমের এবং প্রকৃতির এক অনাস্বাদিত রসায়ন। নজরুলের জন্ম না হলে আমরা কি জানতে পারতাম? বলেন, পারতাম না। নজরুল জ্যোৎস্না এবং রৌদ্রের অনন্য সাধারণ কোরাস, তার মধ্যে জ্যোৎস্নাও আছে, তার মধ্যে দুপুরে তপ্ত রোদও আছে। নজরুল খালি রোদ না, নজরুলের জ্যোৎস্নাও। শাওন ও রাতে যদি স্মরণে আসে মরে, এটাও নজরুলেরই লেখা। আর লাথিমার ভাঙরে তালা, এটাও নজরুলেরই লেখা। এই দুরকম নজরুলকে আমরা পাই। নজরুলের সাহিত্যের আবির্ভাব হল উনিশশো একুশ সাল যদি ধরি আমরা, তিনি কলকাতা ফিরলেন। সতেরো বছর বয়সটা খুব গুরুত্বপূর্ণ। সুকান্ত বলেছেন যে আঠারো, যে আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্ধা নেয় মাথা তোলবারে ঝুঁকি। আঠারো বছর, এই আঠারো বছরে একজন কবি যার বয়স তখন আঠারো, তিনি বিলেতে গেছেন ব্যারিস্টার হওয়ার জন্য, বিলেতে গেছেন ব্যারিস্টার হওয়ার জন্য এবং বিলেতি কায়দা কানুন রপ্ত করিবার অভিলাষে। আর এই বছর বয়স, এই বয়সে একটা আরেকজন কবি, চুরুলিয়ার ফকির আহমদের পোলা দুখুমিয়া, তিনি চলে গেছেন কোথায়? যুদ্ধে। বাঁধন সেনগুপ্তের বই আছে একটা, সেটা দেখা যায় যে নজরুল যুদ্ধে গেছিলেন কি চাকরি করার জন্য? আমাদের এই কেরানি বুদ্ধিজীবী এদের মাথায় গেলে ঢুকবে না। নজরুল যুদ্ধে গেছিলেন সামরিক কায়দা কানুন রপ্ত করার জন্য, কারণ তিনি সশস্ত্র সংগ্রামে বিশ্বাস করতেন। মৌলানা ভাসানী যেমন বলছেন যে আমি অহিংসা টহিংসার ধার ধারি না, বিপ্লব কোনো অহিংসতার বাণী নয়। বিপ্লব হলো সমগ্র একটা বিরাজমান সমাজ ব্যবস্থাকে সমূলে ধ্বংস করে তার উপরে নতুন সমাজ ব্যবস্থা প্রবর্তন করা। সেই কাজে নজরুল গেছিলেন। অতএব নজরুলের ব্যারিস্টার হওয়ার দরকার হয়নি, নজরুল চলে গেছে যুদ্ধে শেখার জন্য, পরবর্তীকালে এসে প্রশিক্ষিত করবে জনগণকে। তো নজরুল আসেন কোন সময়গুলোতে? বিশের দশক, গনগনে আগুন তখন, অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন, মহাত্মা গান্ধী, মৌলানা মোহাম্মদ আলী জওহরের নেতৃত্বে সারা ভারত এক ধরনের অস্থির অবস্থায়। সেই অবস্থায় সেই আন্দোলনকে বেগময় করা, বাংময় করা, অগ্নিময় করা, ঝড়ের ঝঞ্ঝার মতো কালবৈশাখী টর্নেডো নিয়ে এই সময়টাকে নজরুল দুই হাতে ব্যবহার করেছেন। এবং আপনি দেখেন যে তিনি বলেছে অনেকে যে নজরুল হলো একমাত্র কবি যে ভারতের সেই আন্দোলন, দুইটা গুরুত্বপূর্ণ আন্দোলন, এই দুইটা আন্দোলনের প্রধান মুখপাত্র হয়েছিলেন এবং একাই আগুনের ফুলকি ছোটাচ্ছেন। আগুন আগুন। অচিন্ত্য কুমার সেনগুপ্ত লিখেছেন যে বিদ্রোহী পড়িয়া মনে হলো যে আমি আমার শরীরে আগুন ধরিয়ে গিয়েছে, আমি ছুটিলাম পথে, বন্ধুদের কাছে দেখ কি লিখছে, দেয় দেখি কলকাতা শহরে যানজট লেগে গেছে, বিদ্রোহী পড়তেছে মরে মরে ছেলে মেয়েরা, ড্রামের উপরে দাঁড়ায় দাঁড়ায় চোঙ্গা লাগায় লাগায় সব বিদ্রোহী পড়তেছে। এক অভূতপূর্ব কলিকাতা, ইহা আর কোনোদিন পূর্বে দৃশ্যমান হয় নাই। তো সেই বিদ্রোহ নজরুলের এই যে যুগের ভাষা, যুগের চাহিদা, যুগের চাহিদাকে তিনি ধারণ করতে পেরেছিলেন এবং সেটা যুগাতীত করতে পেরেছেন। যুগাতীত যে তিনি করতে পেরেছেন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হলো যে আমাদের এবারের বিপ্লবে নজরুল অপরিহার্য। তিনি যুগের কিন্তু যুগাতীত। তারপর হলো যে তিনি বলছেন কি, বলছে এমনটি কখন বুদ্ধদেব বসুর মতো একেবারে ক্লিষ্ট, মানে অতি কষ্ট হয় প্রাণ খুলে কথা বলতে, তিনি পর্যন্ত বলছেন যে বিদ্রোহী পড়িয়ে বড় হইয়া উঠিলাম, মানে মাথা খাড়া করে তো উপরের দিকে তাকাইতে ইচ্ছে করতেছিল, ইহা কি পড়িলাম, ইহা কি কোনো কবিতা না, একে আগুন আগুন দিয়ে বাড়িঘর জ্বালায় দেওয়ার ব্যবস্থা। তো বলবীর চির উন্নত মমশির।